হলদিয়া কেন্দেমারী নন্দীগ্রাম ফেরি সার্ভিসের বর্ধিত ভাড়ায় যাত্রী পারাপার শুরু হলো। নন্দীগ্রাম ফেরি সার্ভিসের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে পথে নেমেছিলেন সিপিআইএম। দাবি, কোনো রকম আলোচনা না করেই হঠাৎ ভাড়া বৃদ্ধি করা হয়েছে। ভাড়া বেড়ে হয়েছে 5 টাকা থেকে 7 টাকা, সাইকেলের ভাড়া 4 টাকা থেকে বেড়ে হয়েছে 6 টাকা, মোটর বাইকের ভাড়া 15 টাকা থেকে বেড়ে হয়েছে 18 টাকা। ইংরেজিতে ছাপা কাগজে ফেরি ছাড়বার নির্ঘণ্টন বর্ধিত ভাড়ার তালিকা দেওয়া হয়েছে। তবে এই ভাড়া বৃদ্ধির কাগজে কর্তৃপক্ষের স্বাক্ষর বা সিল ছিল না। হলদি নদী, হলদিয়া টাউনশিপ লাগোয়া ফেরিঘাটে হলদিয়া এবং নন্দীগ্রামে দুই প্রান্তে ছাটানো হয়েছিল এই বর্ধিত ভাড়ার তালিকা, যা নিয়ে যাত্রীদের মধ্যে রীতিমতো অসন্তোষ তৈরি হয়েছিল। সেই জায়গায় সিপিএমের আন্দোলনের যাত্রীদের প্রতিবাদ উস্কে দিয়েছিল। যদিও সূত্রে জানা যায়, ফেরি সার্ভিসের মালিক রবিদা জানিয়েছিলেন, সরকারি নিয়ম মেনে ভাড়া বৃদ্ধি করা হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সবার। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আপনাদের আজকের গণস্বাক্ষর কর্মসূচির কারণটা কি?
মূলত কেন্দেমারি থেকে হলদিয়া পর্যন্ত এই যে ফেরিঘাট, এই ফেরিঘাটে হঠাৎ করে একটা নোটিশ পড়েছে। সেই নোটিশে দেখা যাচ্ছে যে ভাড়া বৃদ্ধি হচ্ছে, কোনো স্তরে কোনো আলোচনা নেই এবং যে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশে অথরিটির কোনো সিগনেচার নেই। হঠাৎ করে এই নোটিশ দিয়ে যেভাবে জোর জুলুম করে এই ভাড়া বৃদ্ধি করতে চাইছে, তার বিরুদ্ধে আজকে সিপিআইএম নন্দীগ্রামের উদ্যোগে এই স্বাক্ষর সংগ্রহ অভিযান চলছে। আমরা একদিকে পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর যিনি আছেন ওনার কাছে জমা দেবো এবং বিডিওর কাছে জমা দেবো এবং কপি টু আমরা ডিএম এবং এসডিওর কাছে দেবো, যাতে এই ভাড়া বৃদ্ধির ব্যাপারে যাত্রী সুরক্ষার দায়িত্বে যারা আছে তাদের সঙ্গে পরামর্শক্রমে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা সাপেক্ষে যাতে ভাড়াটার বিষয়ে আলোচনা করা হয়, সেইটাই হচ্ছে আমাদের দাবি।
কত টাকা ভাড়া বৃদ্ধি হয়েছে?
এখনো পর্যন্ত যাত্রীদের জন্য 5 টাকা ছিল, সেটাকে 7 টাকা করে দেওয়া হয়েছে। অতএব প্রত্যেক মাথা পিছু 2 টাকা করে বাড়ছে। এই সময় মানুষের রুটি রুজির সংকট, কাজকর্ম নেই, বেকারত্ব বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, তার সঙ্গে সঙ্গে যদি এই ভাড়াটাকে হঠাৎ করে বাড়িয়ে দেয়, যেটা হচ্ছে জনকল্যাণমূলক পরিষেবা, সেই পরিষেবাটাকে যদি মুনাফার জায়গা, মুনাফার আখড়া হিসেবে পরিণত করতে চায় প্রশাসন, তার বিরুদ্ধে লাল ঝান্ডা নিয়ে আমাদের লড়াইটা জারি থাকবে। পরিতোষ পট্টনায়ক, সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
হলদিয়া টাউনশিপ থেকে হলদিয়া কেন্দেমারী নন্দীগ্রামের যে ঘাট, সেই ঘাটের যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিস হঠাৎ করে তারা একটি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এরকম তাড়াতাড়ি এই সিদ্ধান্ত নেওয়াটা আমরা মনে করি এটা ঠিক নয়। কারণ বর্তমান এই খেয়াটি পরিচালনা করে হলদিয়া পৌরসভা। সেই হলদিয়া পৌরসভার এখন প্রশাসক বসিয়ে কাজ চলছে, কোনো জনপ্রতিনিধি নেই। এই জনপ্রতিনিধি না থাকার ফলে এই সিদ্ধান্ত কি করে নেওয়া যায় ভাড়া বাড়ানোর, এটা আমাদের প্রশ্ন। এবং আমি প্রশাসক মহাশয়কে অনুরোধ করব যাতে উনি এই ভাড়া বাড়ানোর সিদ্ধান্তের পক্ষে মত না দেন। কারণ বহু সাধারণ মানুষ, বহু গরিব মানুষ যারা মাছ বিক্রি করতে আসে, সবজি বিক্রি করতে আসে এবং অনেকে ডেইলির কাজেও আসে, হঠাৎ করে যদি সব ধরনের ভাড়া, সাইকেলের ভাড়া, মানুষের ভাড়া, মোটর বাইকের ভাড়া, মালের ভাড়া, সব যদি একসঙ্গে ভাড়া বাড়ানো হয়, এটা সাধারণ মানুষ অসুবিধার মুখে পড়বে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি আরেকবার হলদিয়া পৌর প্রশাসকের কাছে আমাদের বিনম্র নিবেদন যে আপনি এই সিদ্ধান্ত থেকে ওনাদেরকে বলুন যাতে এই সিদ্ধান্ত প্রত্যাহার করে এবং এখনই যাতে ভাড়া না বাড়ে। এটাই আমার সংগঠনের পক্ষ থেকে আমার আবেদন। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।